নমস্কার, এখন যে গাছটির কথা বলবো এটি অনেকের কাছে পরিচিত, আবার কারো কারো কাছে এটি অপরিচিতও হতে পারে। এই গাছটির নাম মিরাক্কেল। এটি মূলত পশ্চিম আফ্রিকা অঞ্চলের উদ্ভিদ, তবে এখন সারা বিশ্বেই সব জায়গাতেই পাওয়া যায়। বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন নার্সারিতে এই গাছটি অ্যাভেলেবেল। এই গাছটির বৈশিষ্ট্য হলো এটি ঝোপালো গাছ এবং এর ফল ছোট লাল, টুকটুকে লাল হয়। আর এটি বেরি প্রজাতির একটি গাছ। এই গাছটি মিরাক্কেল, এর ফলটি মৃদু মিষ্টি, তবে এই ফলটি খাওয়ার পরে টক জাতীয় জিনিস খুব মিষ্টি লাগে। এটাকে কেন মিরাক্কেল বলা হয়? এর কারণ এই ফলটি খেলে এই ফলের মধ্যে এক ধরনের প্রোটিন থাকে যার নাম গ্লাইকোপ্রোটিন, যা আমাদের জীবের স্বাদকোরকের কার্যকারিতা সাময়িক সময়ের জন্য ব্যাহত করে, যার ফলে আমরা যে কোনো টক জাতীয় জিনিস খেলেই এটি মিষ্টি লাগে। এর প্রভাব 30 মিনিট থেকে 2 ঘন্টা পর্যন্ত থাকতে পারে। তবে এই গাছটি আমরা খুব সহজেই আমাদের ছাদ বাগানে করতে পারি। কয়েকটা বিষয় একটু খেয়াল রাখলেই গাছটি সহজেই আমরা এর ফল পেতে পারি। প্রথমত, এটি সূর্যালোক ভালো পছন্দ করে, আর মাটিটা হতে হয় অম্ল বা যেটা আমরা অ্যাসিডিক মাটি বলি। এছাড়া দোআঁশ মাটিতেও এ ভালো হয়, তবে মাটির pH level 4.5 to 6.5-এর মধ্যে থাকলে খুব ভালো হয়। এটা অনেক সময় আমরা বুঝতে পারি না। যদি দেখি গাছের পাতা খুব হলুদ হয়ে যাচ্ছে, তখন একটু লেবু জলের গোড়ায় দিলে তাহলে মাটির অম্লতা আবার ফিরে আসে এবং গাছটি আবার পুনরায় সবুজ আকৃতি ধারণ করে। এর ফলের বৈশিষ্ট্য হচ্ছে এই ফলটি বিশেষ করে যে সমস্ত ক্যান্সার রোগী যারা কেমোথেরাপি গ্রহণ করেন, এনাদের অনেক সময় মুখের স্বাদ চেঞ্জ হয়ে যায়। এই স্বাদ ফিরিয়ে আনতে এই বেরি ভালো কার্যকর এবং তাড়াতাড়ি ওর স্বাদ ফিরিয়ে আনে। এছাড়া এর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এই যে ফলটি তুললাম, এটা দেখব সত্যিই এর স্বাদ পরিবর্তন হয় কি না। ধন্যবাদ।